Hello বন্ধুরা, কিচেন ব্লগস ইন্ডিয়াতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের রেসিপি পনির মশলা।
পনির মশলা বানানোর জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা কুচি, টক দই, পেঁয়াজ কুচোনো, টমেটো পেস্ট। পনির মশলা তৈরির জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচ, গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি কয়টা গোলমরিচ, লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি কয়টা কাজু বাদাম। এগুলোকে ভালো করে ভেজে নিব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন ভেজে নিচ্ছি হালকা করে পনিরগুলো। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। যতক্ষণ না আদা রসুনের কাঁচা ভাবটা যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এটাকে আবার ভালো করে কষিয়ে নিব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এগুলোকে ভালো করে আবার কষিয়ে নিব। করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। 2 মিনিট ফুটিয়ে নিব। 2 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। আর যে মশলাটা আগে ভেজে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। হয়ে গেল পনির মশলা। আপনারা বাড়িতে বানিয়ে এভাবে পরিবেশন করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।